মাটির সুর সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকে আমাকে একটু কবিতা আবৃত্তি করার সুযোগ দেওয়ার জন্য। কবিতাটি আমার স্বরচিত। আমরা সবাই জানি, গত দিন আসলে অনেকেই জানি যে বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে গেছে। তো আসলে ওই ভালোবাসার বহিঃপ্রকাশেরই একটি কবিতা, ভালোবাসা দিবস, আব্দুল্লাহ মাসুদ। আমি ওই একটি দিন নির্দিষ্ট করেই শুধু তোমাকে ভালোবাসবো, এমনটা হবে না। আমি ভালোবাসতে চাই প্রতিটি মুহূর্তে মুহূর্তে, হৃদয়ের প্রতিটি বিটের ক্ষণে ক্ষণে। আমি এমনভাবে ভালোবাসতে চাই যেন যত দূরেই তুমি থাকো না কেন, অনুভবেই পাশে থাকবে ছায়ার মতো। চোখ বন্ধ করলেই তোমার ছবি আমার হৃদয়ে ভাসবে। ওই সকালের সূর্য তার মিষ্টি আলোয় যেমন পৃথিবী সাজায়, ঠিক তেমনি তুমি আমার প্রতিটি সকাল সাজাবে। দিনের আলোর মতো ঝলমলে হবে আমার সকাল। মনের আনন্দে আমি কাটাবো প্রতিটি সকাল। দুপুরের তীব্র গরমে কৃষক মাঠে কাজ করে গাছের ছায়ায় বসে দুপুরের আহারে যে তৃপ্তি পায়, ওই তৃপ্তির মতো প্রতিটি দুপুর আমার চাই, যাতে জীবিকার টানেও যেন তোমায় ভুলে না যায়। বিকেলে নদীর তীরে কপোত কপোতীরা একসাথে হাত ধরে হেঁটে যে সুখ পায়, ঠিক তেমনি তুমি আমার প্রতিটি বিকেল সাজাবে। তোমার কথা ভেবেই আমি সুখ পাবো। গোধূলির আলো ছায়ার তলে পাখিরা দল বেঁধে যে সুখের তোড়ে নিড়ে ফিরে, ঠিক তেমনি তুমি আমার প্রতিটি গোধূলি সাজাবে। নীড়ের ওই সুখের ভাবনা ভেবেই আমি সুখ পাবো। সন্ধ্যায় প্রতিটি ঘরে প্রদীপ জ্বালালে যেমন ঘরে আবার প্রাণ ফিরে আসে, ঠিক তেমনি তুমি আমার প্রতিটি সন্ধ্যা সাজাবে। তোমার ভালোবাসায় আমার প্রাণ ফিরে পাবো। আমি এমন ভালোবাসা চাই, যে ভালোবাসা দিবসের ভিড়ে যেন হারিয়ে না যায়। প্রতিটি মুহূর্তেই তোমাকে ভাবতে চাই, আর ভালোবেসেই আমি আমার জীবনটাকে কাটিয়ে নিতে চাই। ধন্যবাদ সবাইকে।